বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন এক মন্দির সম্পর্কে জানাবো যে মন্দিরটি 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি অন্যতম মন্দির। যে মন্দিরে কোনো শিবলিঙ্গের পুজো করা হয় না, তবুও নাকি এই মন্দিরটি ভক্তদের আরাধ্য দেবতার মন্দির। এক এমন বিশেষত্ব রয়েছে এই মন্দিরে যে কারণে এই মন্দিরটি হয়ে উঠেছে 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। আর সেই বিশেষত্বটি কী সেটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকতে হবে আমাদের সাথে। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। যে মন্দিরকে ঘিরে আজ আমাদের আলোচনা, সেই মন্দির জুড়ে আছে সরাসরি কেদারনাথ মন্দিরের সাথে। আমাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না, কেদারনাথ মন্দিরটি মোট 5টি ভাগে বিভক্ত, যেমন কেদারনাথ, তুঙ্গনাথ, মধ্যমহেশ্বর, রুদ্রনাথ এবং কল্পেশ্বরনাথ। মহাদেব 5টি ভাগে বিভক্ত হয়ে 5টি স্থান থেকে প্রকট হয়েছিলেন। এর মধ্যে যে স্থানে মহাদেবের মুখমণ্ডল অর্থাৎ চেহারা বা মুখ প্রকট হয়েছিল, সেই স্থানেই গড়ে ওঠে রুদ্রনাথ মন্দির। যে কারণে সেই মন্দিরে কোনো শিবলিঙ্গের পুজো করা হয় না, বরং পুজো করা হয়ে থাকে শিবের মুখমণ্ডলকে। তার পাশাপাশি পুজো করা হয় আলাদা আলাদা দেবতাদের, যেমন লক্ষ্মীনারায়ণ, মা কালী, মা দুর্গা। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের শিবলিঙ্গ। আরও রয়েছে ভগবান গণেশ, ঋষি নারদমুনি এবং রয়েছে মহাদেবের নটরাজরূপী মূর্তি। দেবতাদের দর্শন হয়ে গেলে সেখানে দেখা পাওয়া যায় অপরূপ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। উঁচু উঁচু পাহাড় দিয়ে ঘেরা চারিধার, তার সাথেই রয়েছে অলকানন্দা ও মন্দাকিনী নদীর সংযোগস্থল। সে যেন এক প্রকৃতির বুকে আঁকা অসাধারণ চিত্রকলা। তারই মাঝে রয়েছে দেবী গঙ্গার মন্দির। নিত্য পুজো করা হয়ে থাকে সেই বিশালাকার গঙ্গা দেবীর মূর্তিটি। শুধু ভক্তরাই কেন, প্রতিটি মানুষেরই জীবনে একবারের জন্য হলেও যাওয়াটা ভীষণ প্রয়োজন। শুধু যে দেবতার দর্শন করতেই যেতে হবে তা কিন্তু বলছি না। বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রতিটি মানুষই মানসিকভাবে অনেক বেশি পরিমাণে চাপের ভিতর দিয়ে নিজেদের জীবন অতিবাহিত করতে হয়।
আর এই রুদ্রনাথ মন্দির এবং তার আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে অন্তর থেকে অনেক বেশি মানসিক শান্তি প্রদান করবে। ফিরে এসে তারপর না হয় আবারও যোগদান করবেন সংসার নামক জীবনযুদ্ধে। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।